গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই যে তোমাদের দাদা ভাই আজকে অপারেশনের পরে ফার্স্ট ডে ঘর থেকে বেরোলো, একটু হাঁটছি রাস্তার দিকে।
First day one.
Day one ও ঘর থেকে বেরোলো আজকে। তো দেখো কেমন হয়ে গেছে, রোগা হয়ে গেছে, ঠিক মতো খেতে পারছে না, বুঝতেই পারছো এত বড় একটা অপারেশন হলো। তো আমরা একটু বেরোলাম। এই যে পিসিদের এগুলো সব জমি, এই যে এটা পিসিদের কল ঘর, এখানে ধান কোটা হয়। এই ঘরটার মধ্যে ধান কোটার মেশিন আছে, যেটা থেকে ধান দিয়ে চাল বের হয়।
পুরো জমিটাই পিসিতে।
আর এগুলো সব পিসিদের জমি, এই যেখানে চাষ হয়েছে শাক সবজি সব কিছু।
মা আটা দিবে মানুষ হয়ে যাবো আমার মা আটা দিতে দিবে মানুষ দিয়ে দেবো আমার।
তো খুব সুন্দর একটা গ্রাম। হ্যাঁ দেখবো, ও এমনি করে হাঁটতে হয়।
হুম
আচ্ছা, তো তোমাদের দাদাভাই বললো যে চলো একটু হেঁটে আসি বাজারের দিক থেকে, একটু চা খেয়ে আসি বাইরে থেকে।
তো
তাই জন্য এখানে বটতলা জায়গা আছে একটা, সেইখানে তো একটু বেরোলাম।
বটতলা, এই জায়গাটার নামই বটতলা।
এই জায়গাটার নামই বটতলা।
জায়গাটার নাম পিসিদের জায়গাটার নাম বটতলা।
ও তো তোমাদের দাদা ভাই পুরোপুরি সুস্থ হয়ে গেলে অনেক অনেক ব্লগ দেবো, শর্ট দেবো, ভিডিও দেবো।
বটতলা মোড়ে গিয়ে
তোমরা সবাই প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেকটাই এখন ঠিক হয়ে গেছে। অপারেশনের আজকে কদিন হলো বাবু?
বুধবার হয়েছে অপারেশন।
বুধবারে অপারেশনটা হয়েছে, আজ হলো সোমবার, আজকে সোমবার।
ফিফথ, হ্যাঁ ফিফথ,
তো আমরা যাচ্ছি, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
ইয়া
এখানকার বাজারটা সকাল সকাল বাজারটা একটু ঘুরে দেখাবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? খুব সুন্দর একটা গ্রাম, যেখানে পুকুর পুকুর আছে, তারপরে মানে গ্রামের মধ্যে এত সুন্দর একটা রাস্তা, তারপরে এখানে
ইয়া
ঢালাই রাস্তা।
চাষবাস সব ঢাল, এই দেখো ঢালাই রাস্তা গ্রামের ভেতর দিয়ে। খুব ভাল লাগছে গ্রামে এসে। এই সুযোগে আসা হলো, অনেক দিন থেকে আসবো আসবো করে পিসি বাড়িতে আসাই হচ্ছিল না, তো প্রথমবার আসলাম।
ইয়া
তোমাদের দাদা ভাইয়ের অপারেশনের এই মানে এসের জন্য আসলা আসা হলো, নয়তো আসাই হতো না, এতটাই ব্যস্ত থাকি। তারপরে ঘরে সিম্বা লাকি ওরা আছে, ওদেরকে রেখে আসা হয় না। আর ওদেরকে এক জায়গায় রেখে দিয়ে এসেছি যেখানে আর কি ডগ রাখে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এখানকার জায়গাটা একটু ঘুরে দেখাই, বাজারটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো খুব সুন্দর একটা গ্রাম, রাস্তার মধ্যেই দেখো এটা কি খড়।
কুহু যেদিন প্রথম এসেছিল এখানে হাঁটতে পারছিল না, বলে মা এগুলো কি, এগুলো কি বাঁশকাঠি? ও তো কখনো দেখ, এগুলো কি
ভাত কাটি, ভাত কাটি কাটি,
বাঁশকাঠি এগুলো?
হ্যাঁ
হ্যাঁ, হাত দেয় না, ছি ছি, বেটি হাত দাও।
না ধরবে না, ধরবে না, চলো আসো।
ভাত কাটি কাটি।
না, হ্যাঁ, হাত দাও।
আচ্ছা আসো। ও প্রথমবার আসলো, কুহু খুব এনজয় করছে গ্রামটাকে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা।
বাজারে যাওয়ার পথে এই একটা দাদা বাড়ি, দাদাবাড়ির মন্দিরটা আমার ভীষণ ভালো লেগেছে। খুব সুন্দর একটা মন্দির আছে দাদাবাড়িতে, মানে পিসির হলো ভাগনার বাড়ি এটা। তো কুহু হচ্ছে মন্দিরটা দেখছিল আর নানান প্রশ্ন করছিল। তো বাজারে যাওয়ার সময় বৌদি ডাকলো একটু, আমরা বললাম যে ঘুরে আসি বাজার থেকে, তারপরে আসবো। দেখো খুব সুন্দর একটা মন্দির, মন্দিরের ডিজাইনটাও খুব সুন্দর। এইদিকে একটা জিনিস দেখেছি, প্রত্যেকটা বাড়িতে হচ্ছে তুলসী মঞ্চ হচ্ছে মানে ঘরের ভিটে থেকে একটু খানিকটা উঁচুতে হয়, প্রত্যেকটা বাড়িতে এইরকম। তো আমার খুব ভালো লেগেছে মন্দিরটা দেখে, আর খুব সুন্দর। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। আমি আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, ভাবলাম একটু গ্রামের সকালবেলার পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
মেন রোড থেকে এইদিকে চলে গেল ঢালাই রাস্তা, এই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই পিসি বাড়ি। ঠিক আছে, চিপস।
আমরা চলে আসলাম সকালবেলায় একটা দোকানে। তোমাদের দাদাভাই বলেছে ডেলি তো বাড়িতে চা খাই, আজকে একটু দোকানে চা খেয়ে দেখি কেমন। তো তোমাদের দাদাভাই চা বিস্কিট খাচ্ছে, কুহু চিপস খাচ্ছে, আর আমাকে বলছে যে এখানে খুব ভালো পেটাই পরোটা পাওয়া যায়, একটু খেয়ে দেখো।
হ্যাঁ বন্ধুরা, মর্নিংয়ে ব্রেকফাস্ট হয়ে গেল। দোকানে এসে করলাম আজকে, ভাবলাম একটু বাইরে খেয়ে দেখি এখানকার কেমন খাবার দাবার। তো বেশ ভালো, পেটাই পরোটা আর ঘুগনি খেলাম,
থালা শেষ।
খাওয়া শেষ হয়ে গেল।
মা তুমি কি খেয়েছো মা?
কাবি
ক্যাডবেরি। আচ্ছা,
মা কাবি
কি নেবে তাহলে?
কাবি
খাও খাও।
ক্যাডবেরি দিদির জন্য নেবে না? দিদির জন্য ক্যাডবেরি নেবে না? দিদির জন্য?
না।
হুম,
বাড়ি যাওয়ার সময় একে রেখে দিবি, থাকবে এখানে আমাদের, আমাদের জন্যই একে রেখে দেবো, ঠিক আছে?
ওই যে তোমাকে রেখে দেবে বলছে।
হ্যাঁ বাবা, ঠিক আছে বাবা।
এখানে মাছ বাজার নেই না?
এখানে দোকানগুলো বন্ধ কেন আজকে?
এখানে বাজার হয় বিকেলে চলে আসবে বেড়াতে, বিকেলে সোমবার আছে তো, সোমবার শুক্রবার হাট হয় আমাদের এখানে।
ওই জন্য, ও ওই জন্য এখন দোকান বন্ধ।
কেন আসছো?
আমি আসছি।
আরে বাবা রে বাবা, এই কেন মানুষ।
এই যে দেখো পিছনদের আলু লাগানো হচ্ছে, সবাই দেখো।
যে যেরকম পারবে দেখবে।
হ্যাঁ সবাই দেখো আলু লাগাই কি করে দেখো।
তুমি কাকে বল দিচ্ছ? তোমার বাবাকে?
হ্যাঁ
এখানে বস।
তাহলে ঠিক আছে।
আমার বন্ধুদেরকে। হ্যাঁ
বসতো, এখানে বসতো রোদে।
ওই যে কুহু ওর বাবার সাথে ঘুরছে।
আয় তুই আয়, এখানে বস,
আমরা এখন বাজার থেকে আসলাম। এখানে
এখানে বস,
ওখানে বসবি, গাড়ি আসবে তো।
এই সাইডে বসো তুই, ওইখানে বসবে, ওখানে মা আসুক।
বাগানে বসে।
পিসনোরা আলু লাগাচ্ছিল জমিতে, তো আমি দেখে ভাবলাম যে আমিও একটু হেল্প করি, আর আমারও খুব ইচ্ছা ছিল আলু লাগানোর, তো আমিও লেগে পড়েছি আলু লাগাতে। আর সকালবেলায় গ্রামের এত সুন্দর লাগছিল গ্রামের পরিবেশ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আমি কেমন করে আলু লাগাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এখানে ঘন ঘন করে আমাকে তো দেখিতে ইচ্ছা করে
যত বলা হয় তত সেই পাতলা। ওই এই এই গাছগুলো হবে একবারে ছড়ি পাতলা হয়,
অর্ধেক মানে যারা ওর তোমারই
অত পাতলায় গাছ হয়।
ও আমাকে তো দেখ
বলছি একটু ঘন রুই লাগাবি রে, আলু বেশি হয়ে যাবে।
ওই না মানে তাহলে খসলা যেগুলো যে খেলছিল না,
তাকাও এদিকে।
আমি এখন আলু লাগাচ্ছি ভীষণদের।
সব দেখা
প্রচুর মাথা ঠিক তুই আমার কাছে শিখবি রে, বুঝতে পারছো ভাই?
হুম,
বাবু, তোমার শাশুড়িকে নিয়ে আসবে,
হ্যাঁ পিসু, হ্যাঁ,
নিয়ে আসলে আমি একটু নিয়ে বৃন্দাবন থেকে ঘুরে আসবো,
হুম, হ্যাঁ।
গাড়ি আসছে, সাইডে দাঁড়া।
তুমি নিয়ে যাবে।
না না, আমার বৃন্দাবন যাওয়ার কোনো শখ নেই এখনই, তুমি নিয়ে যাও,
তাহলে তাই নিয়ে আসবে।
তোমরা এখন রিটায়ার মানুষ।
এই তোমার শাশুড়ি আসলে
হ্যাঁ পাঠিয়ে দেবো তুমি।
আমার এখানে পাঠিয়ে দিবে, যে চলে যাও, পেশা হচ্ছে যে বৃন্দাবন নিয়ে যাবে।
হ্যাঁ তোমরা তোমরা সবাই একটু বৃন্দাবন হরিদ্বার ঘুরে চলে এসো।
তো বন্ধুরা এই যে দেখো পিসনদের হচ্ছে বরবটি গাছ, এটা কত বরবটি ধরেছে। এই দেখো ওইদিকেও আছে কত শাক সবজি। তো এই যে আমাদের কুকুমা, তুমি তোমার ভালো লাগছে এখানে? ভালো লাগছে। আমরা একটু সকালবেলায় বাজারে গেছিলাম, সেখান থেকে এসে একটু আলু লাগালাম, তারপরে ভাবলাম যে তোমাদেরকে একটু বরবটি গাছগুলো দেখাই। এত সুন্দর বরবটি ধরেছে দেখো, খুব সুন্দর। এখনও এগুলো অনেক বড় হবে, এখনও সরু সরু আছে, তো খুব সুন্দর। তো ঠিক আছে, কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো।
হাই দিদি,
টাটা কর, হাই কর, হাত দিয়ে কর।
হাই।
আমার শুনতো না। দুপুরবেলা ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করে, এখন বিকেলবেলায় হচ্ছে এখানে সুন্দর হাট বসে। আজ হলো সোমবার না, আর সোমবার, তো সোমবারে হচ্ছে এখানে বিকেলে হাট বসে, তাই একটু দেখতে আসলাম গ্রামের হাট। আমি, মাম্মাম, কুহু আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে করে হেঁটে আগে আগে গিয়েছে।
তুমি কি দেখো?
বলো আমরা হাটে যাচ্ছি,
আকি দাঁতে আমার তাকে দাঁতে আমি আছি দাঁতে তাকে।
বলো গ্রামের হাটে। সাইড দাও, সাইড দাও। তো গ্রামের হাট তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ব্লগটা। এই যে বাঘা আমাদের সঙ্গে চলে এসছে।
না তো।
ওইদিকে আছে মাছ বাজার, ওই জন্য এত ভিড়। এইদিকে সবজি বাজার আছে, সবজি বাজার।
সিদ্ধ করে মুড়ি দিয়ে
কি?
খেসারি কলাই সিদ্ধ করে মুড়ি দিয়ে খায়।
ও
ভর্তি
কি সুন্দর শাকগুলো একদম টাটকা। কিটা ওদের কত কত নেবে তুমি বাগান থেকে তুলে নেবে?
মূলা শাক পিসিদের গাছে
বাঁধা কত গো? বাঁধা কত করে গো কাকা? হ্যাঁ
এখানে মেন রোডের ওপরে এইরকম বিকেলবেলায় দুধারে হাট বসে। তো আমার একটা জিনিস খারাপ লেগেছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু একটা জিনিস খারাপ লেগেছে, এই মেন রোডের ওপরে একদম রোডের ধারে এত লোকজন হাট বসেছে, সেটা আমার একদমই ভালো লাগেনি। এই হাট যদি কোনো ফাঁকা মাঠে বসতো তাহলে কিন্তু খুব ভালো হতো। এই রোডের ওপরে অনেকটাই রিস্ক হয়ে যায়, কারণ এত লোকজন, এত গাড়ি চলছে, তো ভীষণই রিস্কের ব্যাপার। তো আমার তো কুহুকে নিয়েছিলাম, আমার খুব মানে ভয় ভয় লাগছিলো, এত গাড়ি চলছে তো সেই কারণে, আর এত ভিড়, একদম রোডের দেখো একদম পাশেই সব দোকান। তো সেই কারণে আমার মনে হচ্ছিলো যদি এই হাট একটা ফাঁকা মাঠের মধ্যে হতো তাহলে আরও খুব ভালো হতো।
এই মোরলা কত করে দিচ্ছ গো?
ও দুশো পঞ্চাশ টাকা দাম নেই, ও যা বেশি কইছিলি ও দুশো পঞ্চাশ টাকা ধরে দিচ্ছে বলে।
এই আড়াইশো কত? একটু বেচো না তো।
দুটো দুটো আর একটা আড়াইশো,
আর একটা আড়াইশো দাও, একটু বড় বড় দেখে দাও না গো।
দুশো পঞ্চাশ, তিনশো টাকার মাছ দুশো টাকা।
আড়াইশো দাও, এটা আর দুটো জায়গায় দাও।
ওই তো দুটো, হ্যাঁ এই তো একটা হয়েছে।
আড়াইশো দাও। হ্যাঁ এটা নিন, ওই তো ওটা দিচ্ছে, এটা আপনি নিন। হ্যাঁ।
এই দুটো হয়ে গেল। দুটা দুটো দুটো আপনার।